ফুরফুরার জমি নেই, কিছুদিন আগে পুলিশে গিয়ে মেরে চলে, জানেন তো আপনারা? আমি চিল্লা বলেছি, রে খ্যাপা কোথাকারে, রেগে যাবার কি আছে রে খ্যাপা, আরে পাগল রেগে যাবার কি আছে? আসেন ফুরফুরার জমি, ফুরফুরার জমি সবাই জানেন আপনারা। ফুরফুরার জমিতে দাদা হুজুর কেবলা দোঁকে চলে গেছিল, মনে আছে? দোঁক দোঁক আছে মনে? হ্যাঁ, ফুরফুরা থেকে অনেক কিছু হয়েছে। বলছি আজকে নয় তো, এই রোগ তো আজকের নয়, তো চোদ্দশো বছর আগের রোগ। কথা বলে না কেন? এ রোগ আজকে আজকে নয় তো, আটকানো, বাঁধা দেওয়া, আসতে না দেওয়া, এ রোগটা আজকের নয় তো, এটা যেটা বলো চোদ্দশো বছর আগে। রসুল যখন ইসলামের প্রচার করতো কাফেরা আটকাতো। এখন আমার জলসায় এলো আগে আটকায় আটকায় আটকায়, কথা বলেন, আটকায় না আটকায় না। আমরা সঙ্গে সঙ্গে ভাবি আল্লাহ এটা অন্য ব্যাপার নয়, রসুল্লাহ সুন্নত আদায় হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা ভাবি, মনে মনে ভাবি, ভাবি আমরা, আমি ভাবি, নিজে ভাবি যে তাইফের ময়দানে রাসূলুল্লাহকে মেরে বেহুশ করে দিল, মেরে বেহুশ করে দিল। ফুরফুরার জমি নেই, কিছুদিন আগে পুলিশে গিয়ে মেরে চলে, জানেন তো আপনারা? আমি চিল্লা বলেছি, রে খ্যাপা কোথাকারে, রেগে যাবার কি আছে রে খ্যাপা, আরে পাগল রেগে যাবার কি আছে? রাসূলুল্লাহ তাইফের ময়দানে মেরেছিল, আজ এরা ফুরফুরা জমিনে মারছে, শুনে রেখে দে, এইটাও মদিনাওয়ালার সুন্নত আদায় হচ্ছে। জোরে বলো, জানা আছে আমাদের, জানি তো। ইমাম আজমকে কেস দিয়ে জেলখানা ঢুকিয়ে দিল, জেলখানাতেই মৃত্যু হলো। হ্যাঁ, আজ কত কেস তোমাদের জন্য হক কথা বলেছি বলে, তোদের জন্য হক কথা বলেছি বলে ধর্ষণের কেস দিয়েছে, তোদের জন্য হক কথা বলেছি বলে চুরি কেস দিয়েছে, তোমাদের জন্য হক কথা বলেছি বলে মার্ডারের কেস দিয়েছে, তোমাদের জন্য সত্য কথা স্টেজে স্টেজে বলে বেরিয়েছি বলে ছিনতাইয়ের কেস দিয়েছে, তোমাদের সত্য কথা বলেছি বলে আরো কেস দে, কত দিবি দে, যত আটকাবার চেষ্টা করবি খোদার কসম হক কথা ততই বলবো। আমি জানি কেউ সাত দিক নাই দিক, আমার আল্লাহ বলে একজন আছে। আরো জোরে বলো। অত সহজ, অত সহজ যুবক শুনে রেখে দাও। আমি প্রথমে উঠে স্টেজে বলেছি নয়, জঙ্গল থেকে বাঘকে আলাদা করা যায়, জঙ্গল থেকে আলাদা করা যায়, কিন্তু বাঘের মন থেকে জঙ্গলকে আলাদা করা যায় না। এদের ঘরে আটকাতে পারো, ফুরফুরায় যাবিনি, আজমিরে যাবিনি, হারুয়ায় যাবি না, বসিহারে যাবি না, ঘুটিয়ারি যাবি না, আটকাতে পারো, শুনে রেখে দাও। এদের মন থেকে কিন্তু দাদা হুজুর দাদা হুজুরই আছে। জোরে বলো, আরো জোরে হবে না?
আজ বাঁধ দিচ্ছ, বাঁধ দাও, বাঁধ দাও, বাঁধ দাও, আজ বাঁধ দিয়ে যাও, শক্ত করে বাঁধ দিচ্ছ, ঢালাই বাঁধ দিচ্ছ, শুনে রেখে দাও, পানি যদি প্রেশার বাড়ে একদিন না একদিন বাঁধ ভেঙে পেলাবন হয়ে যাবে। জোরে, আরো জোরে হবে না? আল্লাহ আমাদের কবুল করেন। আমাদের দিলে মনে অন্তরে আমার আল্লাহ আমার রাসূলুল্লাহর মহাব্বত, ফুরফুরা মহাব্বত বাড়িয়ে দেন। আপনারা ঠিক আছেন তো ভাই? এই যুবকগুলো জোরে বলো, শুনতে পাইনি। আমি বাপগুলোকে বলছি, ঠিক আছেন তো আপনারা? আপনাদের মহাব্বত আছে তো না নেই? আছে তো? জোরে বলে, আছে তো? হ্যাঁ, মহাব্বত রেখো বা, এখানে রেখে নাই, প্রথমে বলিস না, এখানে দরকার নেই। মাটির দেওয়াল, ঘরের চাল, অ্যালবেস্টারের চাল, টিনের চাল, গরিব মানুষ, গরিব মানুষ কপালে কাবা জোটে নে, গরিব মানুষ দিন আনা দিন খাওয়া, মদিনা জোটে নে, শুনে রেখে দাও। এটা তৈরি করবে ইসহাক সিদ্দিকী বলে যাচ্ছে, ইসহাক সিদ্দিকী বলে যাচ্ছে, এটা তৈরি করবে। রাতের অন্ধকারে থেকে মদিনাওয়ালা তোমার বাড়িতে হাজির হয়ে গেছে। সহজ, হই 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 করে যাবার দরকার নেই কাবা শরীফ, মানা করছি। গরিব মানুষ, আল্লাহ আমি গরিব মানুষ, আমার মনে হয় কাবা হবে না, আল্লাহ আমি গরিব মানুষ, আমার মানে মদিনা শরীফ হবে না, আল্লাহ আমি গরিব মানুষ, আমার হাজার আসাদ হবে না, আল্লাহ আমি গরিব মানুষ, আমার হজ হবে না। হ্যাঁ হবে না, গরিব মানুষ কি হয়েছে? এখান থেকে তৈরি করো, মহব্বত করো, কিচ্ছু প্রয়োজন নেই। কাবার কাবা মদিনাওয়ালা, কাবার কাবা মদিনাওয়ালা, কাবার কাবা মদিনাওয়ালা তোমার বাড়িতে হাজির হবে, তোমার বাড়িতে পৌঁছে যাবে। জোরে বল। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের নিয়ত পুরা করেন। কি মাহফিল করবো করছি, এক ঘন্টা হয়ে গেল, এই তো মাইকে উঠলুম রে, হ্যাঁ এই তো উঠলাম, হ্যাঁ আবার কাজকর্ম বাকি আছে, এত লোকজন, তাবারও করেছো ঠিক তো? হ্যাঁ তাই পনেরো হাঁড়ি বিরিয়ানি হয়েছে। শুনতে যেও নি, আমি যুবকগুলোকে বলি, ভাইগুলোকে বলছি, শুনতে যেও নি, কারো কথা শুনবে না। নিজের বুদ্ধিতে ফকির হও, পরে বুদ্ধিতে বড় হও, পরে বুদ্ধি শুনবি কেন? লাভ হোক লস হোক, মার খায় না খায়, নিজের বুদ্ধিতেই চলবো। কথা বলে না কেন? পরে পায়ে চলবো, ঠেকলিয়ে চলবো তো খুঁড়া বলবে, ঠেকলিয়ে চললে খোঁড়া বলবে, নিজের পায়ে চলবো লোক তো খোঁড়া বলবে না, নিজে খোঁড়া বলবে না, নিজের বুদ্ধিতে চলো, কারো কথা শোনার দরকার নেই। অনেক কিছু চলছে, যেমন দুনিয়াবি অত্যাচার চলছে, ঠিক আখেরাতি অত্যাচার চলছে। যদি বলেন কেন, মোবাইল খুলে দেখো, পাকিস্তানে একটা ইমাম মেহেদি বেরিয়েছে, দেখেছেন কেউ? শোনেন না? পাকিস্তানে, পাকিস্তানে ইমাম সাহেব শুনেছেন?
কোথা আছে? পাকিস্তানে একটা ইমাম মেহেদি বেরিয়েছে, নাম তার কাসেম। কি নাম? কাসেম। সম্পূর্ণ দাড়ি চাচা ইমাম মেহেদি। নাম কি রে? আবু বকর। নাম কি রে? মহিনুদ্দিন। নাম কি রে? হ্যাঁ, আব্দুল কাদের। ফুরফুরায় যাও, আবু বাকার মুজাদ্দেদ হয়ে শুয়ে আছে, আর মথুরাপুরের আবু বাকার বিড়ি টেনে বেড়াচ্ছে। রাগ হলো নাকি? কথা বলে নাকি? আজমিরে যাও, মঈনুদ্দিন খাজা গরিবে নওয়াজ হয়ে শুয়ে আছে, আর মথুরাপুরে মঈনুদ্দিন দাঁড়ি চেঁচে বেড়াচ্ছে। নাম কি রে মঈনুদ্দিন? যাও বাগদাদে যাও, আব্দুল কাদের গৌসুল আজম হয়ে শুয়ে আছে, আর এই গ্রামের আব্দুল কাদের লোকের বাঁশ দিয়ে বেড়াচ্ছে। আব্দুল কাদের নাম দেখতে যেওনি, দাড়ি দেখতে যেওনি, টুপি দেখতে যেওনি যুবক, দাড়ি মোদির আছে না নাই? মোদির আছে না নাই? দেখেছো দাড়ি দেখতে, টুপি। এই রোজার মাস আসবে দেখবে, কদিন আগে গেলে আবার সামনে আসবে দেখবে। নাম কি রে সুকুমার, নাম কি রে হরিপদ মান্না, নাম কি রে মহাদেব। রোজার মাসে ইফতারি মাহফিলে মাথায় টুপি দিয়ে পকা পক গপা গপ। কথা বুঝতে পারলি? হ্যাঁ, নাম কি রে আনন্দ, নাম কি রে সুকুমার, নাম কি গণেশ। ইফতারি মাহফিলে বসে টুপি দিয়ে পকা পক গপা গপ ছুটাচ্ছে। যাও, যাবি না ভাই, বলে যাচ্ছি, শুনবেন শুনবেন, না শুনবেন আমার যায় আসে, আমি শোনাবার মালিক। যাবে না, লজ্জা করলো নি? এক মাস রোজা রেখে দিয়ে ওই বেঈমানদের পয়সায়, জালেমদের পয়সায়, হ্যাঁ ওই অত্যাচারীদের পয়সা, মুনাফেকদের পয়সায় সারাদিনটা শুকিয়ে ওদের পয়সা ইফতারি করবে? হ্যাঁ, আল্লাহ তো পানি ফ্রি করেছে, যা পানিটাকে ইফতারি কর না, আল্লাহ অতি তোমার সম্মান আমার আল্লাহ বাড়িয়ে দেবে। চলে বলে সুবহানাল্লাহ। কোথা ঘুরছিস রে? কার পিছনে ঘুরছিস? দেখ, চোখে দেখ, কার পিছনে ঘুরছিস? চোখে দেখ, সে কি দেখ ভালো করে, না দেখেই ঘুরছিস। আল্লাহ তো চোখ দিয়েছে, তোমার জ্ঞান বিবেক বুদ্ধি আল্লাহ দিয়েছে, আল্লাহ পাক তোমায় সুস্থ সবল করেছে। দেখো, তুমি দেখো, হই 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 করুনি। আল্লাহ আমাদের হেদায়েত করেন, আল্লাহ আমাদের হেফাজত করেন, আল্লাহ পাক আমাদের কবুল করেন। একবার আসেন সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহাপতের সালাম, ইয়া নবী।
ও আলাইনা মিন শানিয়াতিল ওয়েদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ দাই ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব ইয়া নবী। মদিনা হতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে।